হাই, আমি রঞ্জন বণিক, আমাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটি ভেরিয়েবল টাইপ পাওয়ার সাপ্লাই। বিশেষত যারা অডিও সিস্টেম নিয়ে বেশি কাজ করেন, সবসময় অডিও সিস্টেম নিয়ে সার্কিট চেকিং এবং টেস্টিং যেটা করে থাকেন, তাদের জন্য এই সেটআপটা খুবই ভালো মানের একটা সেটআপ হবে। দেখা গেল আমাদের কিছু ক্ষেত্রে ডুয়েল পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় ডুয়েল পাওয়ার সাপ্লাই প্রয়োজন, কারণ এখন বর্তমান সব ধরনের আইসি বা সব ধরনের সার্কিটগুলো ডুয়েল পাওয়ারে চলে বা স্প্লিট পাওয়ার বলি যেটাকে আমরা, সেটাতে চলে। কিন্তু সব ক্ষেত্রে দেখা যায় আমরা হঠাৎ করে পাওয়ার পাচ্ছি না। কিছু ক্ষেত্রে এসি ব্যবহার করার প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে ডিসি ব্যবহার করার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে সেই হিসেবে আমি একটা ডিসি সিস্টেম করতে যাচ্ছি এবং সেই সাথে এসি করতে যাচ্ছি, একই লাইনে দুটোই আউটপুট হবে। তো কি কি ব্যবহার করছি আসুন আমরা দেখে নিই। প্রথমত পাওয়ার সেকশনের জন্য আমরা একটা ট্রান্সফর্মার ব্যবহার করেছি, এটা রিওয়াইন্ডিং ট্রান্সফর্মার, নিজেদেরই মনে করেন যে আমার নিজেরই তৈরি করা। তো এটা আপনার ভোল্ট আসবে 12 0 12 এবং এরপরে 24 0 24। তো 12 0 12 এবং 24 0 24-এর প্রয়োজনীয়তা আছে, কারণ কিছু ক্ষেত্রে আমাদের সব সার্কিটে তো 24 ভোল্টে চলে না, আবার সব 12তেও চলে না। এটা হচ্ছে টোটালি 24 ভোল্ট আউটপুট, এটা হচ্ছে 12 ভোল্ট আউটপুট, আর এটা হচ্ছে গ্রাউন্ড, দুইটার গ্রাউন্ডই সেম, সেইভাবে এটা ওয়াইন্ডিং করা। এটা হচ্ছে একটা ম্যাটেরিয়ালস। আর এরপর যে বোর্ডটা করবো সেটা হচ্ছে রিলে মডিউল। এই রিলে মডিউলের চ্যানেল ভাগ করা আছে, এই দুটো, এটা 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 বললাম ভাগ করা, মানে চারটা চ্যানেল ভাগ করা, দুইটা থেকে এক একটা করে লাইন আউটপুট হবে। কানেকশনটা কিভাবে হবে সেটা ডায়াগ্রাম আকারে দেওয়া হবে আপনাদের সবাইকে। ধন্যবাদ। আর সাথে এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার, এটা 12 থেকে বা 24 ভোল্ট থেকে হতে পারে, 12 ভোল্ট থেকেও হতে পারে, যেখান থেকে আপনারা ইউজ করতে চান বা দরকার পড়ে। আমার মোটামুটি 12-র উপরে দরকার হয় না। তো 12 volt regulated power supply, regulated করতে গেলে এটা ইউজ করতে হবে। এখানে আইসি ব্যবহার করা হয়েছে আপনার LM317, তো এটা দিয়ে আপনার রেগুলেটেড করতে পারবেন। ভোল্ট 1.5 থেকে শুরু করে 12 হায়ার যতটুকু দিচ্ছেন সেভাবে কন্ট্রোল করতে পারবেন। ম্যাক্সিমাম 24 ভোল্টের উপরে দিলেই এটা 24 ভোল্ট অনেক সময় প্রবলেম করে, তবে আইসি কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার থাকে, সেটা মাথায় নিয়েই তারপরে কাজ করতে হবে আর কি। সেই সাথে
এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে CD4017 আইসি দিয়ে করা একটা ট্রিগার সিস্টেম। তো এটা খুব সহজ এবং এর সাথে আপনাদের পিসিবি ডায়াগ্রাম সহ দেওয়া আছে। কিছুটা এডিট করা হয়েছে পরে, সেটা পিসিবি এবং ডায়াগ্রামের সাথে আপনারা সেটা ম্যানেজ করে নিতে পারবেন।
বডি ব্যবহার করেছি, এটা লোকাল মার্কেটের যে বডিগুলো পাওয়া যায় সেটা কিভাবে সেট করছি বা কি কি ব্যবহার করছি সেটা অবশ্যই সম্পূর্ণ আকারে দেখানো হবে। আর এই যে volt meter and ampere meter, current level এখানে আপনি দেখতে পারবেন। আপনি যদি কোনো ড্রাইভে কারেন্ট লেভেল দেখতে চান, সেটা কিভাবে সেট আপ করছি আমি সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো।
এবার আসুন আমরা শুরু করি কিভাবে কাজটা করব। প্রথমে বডিটাকে ঠিক এভাবে যেসব জায়গায় আউটলাইন হবে, মানে আমাদের ভোল্টেজ আউট হবে যেসব জায়গা থেকে, সেই আউটের জায়গাগুলোকে আমরা ড্রিল করে নিব। খুব সাবধানে ড্রিল করবেন। এবং আমরা এখানে ইউজ করতেছি ব্যানানা সকেট, একটু পরে দেখতে পাবেন আপনারা ব্যানানা সকেট, ব্যানানা সকেটগুলো ইউজ করতেছি। তো সেই মাপের ড্রিল করে নিতে হবে সুন্দর করে। দেখতে পাচ্ছেন আমরা ব্যানানা সকেট লাগিয়েছি এখানে অনেকগুলো, প্রায় 4টা 3টা 7টা সকেট এখানে লাগানো হয়েছে। এই সকেটগুলো খুবই নিরাপদ সকেট, আপনার বডির সাথে শর্ট হবে না। এবং এখানে যে কটা দেখতে পাচ্ছেন সবার নিচে লাল কালো কালো, এটা হচ্ছে মেইন ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছেন লাল কালো কালো যেটা, সেটা হচ্ছে মেইন ভোল্টেজ আউটপুট হবে। আর উপরে কারেন্ট মিটার, আর সাথে তার উপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ভোল্ট আউটপুট হবে। ওখান থেকে কারেন্ট মেজার করতে পারবেন, ভোল্ট আউটপুট করতে পারবেন। এখন আসেন দেখি ট্রান্সফর্মার সেট করব। আমাদের যে হ্যান্ড ওয়াইন্ডিং ট্রান্সফর্মার ছিল সেটা ওয়ান কয়েল, সেটার সাথে আমরা সেট করতে যাচ্ছি এখন। সঠিকভাবে মাপ নিয়ে তারপর ট্রান্সফর্মার বসাতে হবে। স্ক্রুর মাপে ড্রিল করে নেবেন, যেরকম আপনাদের ট্রান্সফর্মার হবে ঠিক সেরকম। আমি একটা ট্রান্সফর্মার দিয়ে করেছি, আপনারা চাইলে দুইটা ট্রান্সফর্মার আলাদাভাবে ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, যেভাবে আপনাদের ভালো মনে হয়। আপনি চাইলে এই সিস্টেমটা এত বড় না করে ছোট করেও করতে পারেন, সেটাও আপনাদের ব্যাপার। এটা একটু হেভি, 5 অ্যাম্পিয়ার এটার আউটপুট, তো মোটামুটি সব ধরনের সার্কিটগুলোকে এখানে করা যায়। দেখুন লাগিয়ে ফেলা হলো আমাদের ট্রান্সফর্মারটা। তো ট্রান্সফর্মারের ঠিক এভাবে সেট করলাম আমি। পাওয়ার কানেকশনটা দেওয়া হচ্ছে। ট্রান্সফর্মারের যে পাওয়ারটা সেটা তো একটা সুইচের মাধ্যমে আমরা কানেক্ট করব। ডুয়েল গ্যাংয়ের সুইচ, এটা সব জায়গায় পাওয়া যায়। আর এটার মধ্যে ইন্ডিকেটর থাকে, আলাদা করে ইন্ডিকেটর লাগানোর ঝামেলা নেই বলেই বক্সের সাইজের সাথে মিলে যায়, এই জন্য ইয়ে করা হচ্ছে। গ্লুগান ইউজ, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা এখন ক্যাপাসিটার বসাবো। ক্যাপাসিটারগুলো হচ্ছে 4700 মাইক্রোফ্যারাড 63 ভোল্টের ক্যাপাসিটার। 4টা ক্যাপাসিটার বসাচ্ছি। 4টা ক্যাপাসিটার মনে করেন যে আপনার সামনের দুইটা 12 ভোল্ট ব্যাকআপ দিবে, পেছনের দুইটা আপনার 24 ভোল্টের জন্য রাখা হয়েছে আর কি। এখন আমরা সেট করছি ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইয়ের কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার ভোল্ট কন্ট্রোল করবে। এটারও পিসিবি ডায়াগ্রাম সহ সার্কিট ডিসক্রিপশনে আপনাদের জন্য শেয়ার করা হলো। ব্যক্তিগত উদ্যোগে নিজেরা চেষ্টা করবেন বানানোর।
এবার কানেকশন, আপনার কোথায় কোন কানেকশনটা আমি দিয়েছি সেটা ভিডিওতে সরাসরি দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু ডিসক্রিপশনে আপনারা পিডিএফ ফাইলের মাধ্যমে একটা ডায়াগ্রাম পেয়ে যাবেন যেভাবে কানেকশনগুলো দেওয়ার প্রয়োজন। এখন মেইন পাওয়ারের সাথে যে ভেরিয়েবল আউটপুট যেটার মধ্যে করা থাকবে 1 বা 1.5 ভোল্ট থেকে শুরু করে সেটার কানেকশন দেওয়া হচ্ছে। সেখানে একটা অ্যাম্পিয়ার মিটার আছে, সেই অ্যাম্পিয়ার মিটারকে কিভাবে কানেকশন দিচ্ছি আমি দেখুন। আমি আলাদাভাবে করেছি, অনেকে একসাথে করে। আলাদাভাবে করার পেছনে মূল কারণও থাকে। কারণ হচ্ছে আমি যদি এই লোড না নিয়ে দেখা গেল আমি অন্য একটা লোড নিয়ে কাজ করলাম, তো তখন আমাকে সেটারও লোড বা অ্যাম্পিয়ার মাপতে হতে পারে, সেটারও অ্যাম্পিয়ার ভেরিয়েশন করতে হতে পারে। যে কারণে আলাদাভাবে করেছি যাতে যে কোনোভাবেই বাইরে থেকে আমি সেটাকে কন্ট্রোল মডিউল করতে পারি। এখন আমরা গ্রাউন্ড কানেকশনটি দিচ্ছি প্রতিটা ক্যাপাসিটারের সবগুলোতেই প্লাস মাইনাস করে যেভাবে আমরা গ্রাউন্ডগুলো করব। যেহেতু ডুয়েল পাওয়ার সাপ্লাই সেহেতু আলাদা আলাদাভাবে গ্রাউন্ড করার দরকার হচ্ছে না, একভাবে একটাই যেহেতু গ্রাউন্ড সবগুলোতে একসাথে গ্রাউন্ড কানেকশনগুলো দেওয়া হচ্ছে। কানেকশন হয়ে গেল ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইয়ের প্রথম পার্ট। এখানে আপনি 16 ভোল্ট পর্যন্ত, আমার ট্রান্সফরমারের জন্য 16 ভোল্ট পর্যন্ত, আপনারা চাইলে 24 ভোল্টের কানেকশন দিতে পারেন, সেটা আইসির কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। সবগুলোর আউটপুট লাইন কানেকশনগুলো টানা হয়ে গেছে। যেটুকু ডায়োড বসানো হয়েছে এখানে দুইটা ডায়োড, সেই সাথে কানেকশনগুলো রেডি করা হয়েছে সবগুলো। আসুন এবার আমরা দেখি রিলে মডিউল কানেকশন। এখানে যেটা করা হয়েছে ডিসি এসি আলাদা আলাদা সেকশনে করা হয়েছে। ডায়াগ্রাম আপনারা দেখতে পাবেন কিভাবে আমি কানেকশনগুলো করেছি, একটার সাথে যাতে আর একটা কোনোভাবেই সংযুক্ত না হয়ে যায়। আবার গ্লুগানের উপরে আমি একটা ছোট কার্ডবোর্ড ব্যবহার করেছি, প্লাই। আমার যেহেতু হোম ইউজ তো আমি এতটা ইয়েতে করিনি, সিম্পলি যেভাবে করা যায় সেভাবেই চেষ্টা করেছি বানানোর। আবারও গ্লুগান, আবার একটা কার্ডবোর্ড বসানো হয়েছে। তো এখন বসাচ্ছি আমরা ট্রিগার সেকশন 4017 আইসি দিয়ে যেটা আমরা করেছিলাম, যেটার ডায়াগ্রাম পিসিবি সবই আপনারা আপনাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। 4017 দিয়ে ওটা গ্লুগান দিয়ে সেট করা হচ্ছে। এখানে শুধু একটা ট্রিগারিং হবে যেটা থেকে আমরা রিলে মডিউলটাকে ড্রাইভ করতে পারি। তো 4017-এর একটা প্রবলেম একটু থাকবে, সেটা পরবর্তীতে আলোচনা করা হবে।
বসিয়ে দেওয়া হচ্ছে রিলে মডিউলটা সেই আঠা দিয়ে। এবার প্রতিটা কানেকশন যেভাবে দেওয়া হয়েছিল, ডায়াগ্রাম যেভাবে দেখেছেন আপনারা, ঠিক সেরকমভাবেই কানেকশনগুলোকে টাই দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে তারগুলো লুজ না থাকে। অনেক অনেক তার হয়ে গেছে, কারণ অনেকভাবে মাল্টি সিস্টেম আউটপুট করার জন্য জাম্পার ওয়্যার হিসেবে আমরা ফিমেল জাম্পার ওয়্যার ব্যবহার করেছি সার্কিটে। তো এখানে সার্কিটে আবারও এলইডি কানেকশন, যেটা বাইরে থেকে আমরা ইন্ডিকেট দেখতে পাবো যে কোন সেকশনে পাওয়ারটা আউটপুট হচ্ছে, সেজন্য রিলে বোর্ড থেকে আমরা এলইডির কানেকশনগুলো নিচ্ছি। গ্রাউন্ড করে দিয়েছি, যেহেতু সব গ্রাউন্ড সেহেতু আমাদের এখান থেকে শুধু প্লাস লাইনটা নিলেই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরো সেট আপটা আমরা আরেকবার চেক করে দেখি। ভোল্ট মিটার কমপ্লিটলি কাজ করছে, ভোল্ট মিটার পারফেক্ট। এবং ট্রিগার সুইচে দেখতেছি যে আমরা যেটা একটা করে ট্রিগার করবো, আমাদের একটা সেকশন করে রিলে অন হবে। এবার আমরা টেস্টিং মোডে চলে যাই। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এসি দেখবো। এসি এটা 12 ভোল্ট এসির প্রোব দেখতে পাচ্ছেন, 12 ভোল্ট দুই দিকই লাইন পাচ্ছে এসিতে। এবার আমরা 24 ভোল্ট এসি দেখব। এখানে 24 ভোল্টে 26 ভোল্ট এসি দেখাচ্ছে, একটু বেশি থাকলে প্রবলেম নাই আশা করি। আমরা দেখব ডিসি ভোল্ট, 12 ভোল্ট ডিসি দেখাচ্ছে 17 ভোল্ট এখানে, আর 24 ভোল্ট দেখাচ্ছে 37 ভোল্ট ক্যাপাসিটার ফিল্টারিংয়ের পরে। ভেরিয়েবল আউটপুটটা দেখবো এখন কতটুকু অ্যাকুরেসি আছে। 0.2 ভোল্টের অ্যাকুরেসি একটু এদিক ওদিক হয়েছে আর কি মেইন ভোল্টেজ থেকে। আমাদের কাজের ক্ষেত্রে হয়তো বা তেমন কোনো প্রবলেম হবে না। প্রোবটা উল্টো করে ধরার কারণে মাইনাস শো করছিল, এখন সঠিকভাবেই আছে। এটা হচ্ছে কারেন্ট লেভেল মিটার চেক করার জন্য।
এতক্ষণ দেখলেন আমাদের তৈরি ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই এবং সেটার ডিটেলস আপনাদেরকে একটু আগে দেখানো হলো যে কিভাবে এটাকে কাজ করা হচ্ছে বা কিভাবে কাজ করে, যে প্রোবগুলো থেকে ভোল্টেজ আউট হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে ট্রিগারিং সুইচ কাজ করছে, এটার পুরো বিশাল বিবরণ আমরা ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। সিস্টেমে কিছু প্রবলেম থাকতে পারে, যেমন ধরেন 4017 যে আইসিটার ইনপুট গেইনটা অনেক বেশি হয়, তো যে কারণে যে ঘটনাটা ঘটে অটোমেটিকলি ট্রিগার করতে থাকে ও মাঝে মাঝে। যেমন পাওয়ার অন করার পরে এখানে যে অটোমেটিক যে সিগন্যাল আউটগুলো হচ্ছে একটা রিলে ড্রাইভের মাধ্যমে, তো সেখান থেকে আমি সুইচিং না করলেও দেখা গেল অনেক ক্ষেত্রে আমি এখানে প্রোব ইউজ করছি, তো প্রোব ইউজ করার সাথে সাথে ওইটা সিগন্যাল চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা টেস্টিং একটা ইস্যুতে তৈরি করা এই ডিভাইসটা। তো পরবর্তীতে আরও এটাকে আপডেট করা হবে আশা করি। তো আপনারা যখন বানাবেন তখন এই বিষয়টাকে একটু মাথায় রাখবেন। আর যতটুকু আমি করেছি এর মধ্যে থেকে যদি আপনাদের মতামত থাকে যে আমি আরও কিছু আপগ্রেড করতে পারি কিনা বা আরও কিছু অ্যাড করতে পারি কিনা, সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আজকে আপাতত এই পর্যন্তই। সবাই খুব হতাশার মধ্যে আছেন, হোমে ঘরে কোয়ারেন্টাইনে আছেন অনেকেই, আমরা নিজেরাও সবাই কোয়ারেন্টাইনে বন্দী, এই জন্যই এই টুকটাক ছোটোখাটো জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো সবকিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন আর নিজেদেরকে সুরক্ষিত রাখবেন। ধন্যবাদ সবাইকে।